দর্শক দেখেন, এটা বারোশো টাকা হলে বিক্রি করবে। দর্শক দেখেন, আপনাদের ওয়াইস কুরনি ভাই, বিশিষ্ট গরু ব্যবসায়ী, বেতাগা গরুর হাট। গারল তিনটা আপনার, ভেড়া তো মোটামুটি এক পাল নিয়ে আইছেন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে আঠাশ নভেম্বর দুই হাজার চব্বিশ, রোজ হচ্ছে বৃহস্পতিবার। আমরা আছি বাগেরহাট জেলা রামপাল উপজেলার ফয়লা ছাগলের হাটে। আর দেখতে পাচ্ছেন আজকে প্রচুর পরিমাণ ছাগলের আমদানি আছে। তো আজকে এই হাট থেকে আপনাদেরকে জানাবো ছাগলের দরদাম। আর হাটটি কিন্তু সপ্তাহে দুদিন, বৃহস্পতিবার এবং রবিবার। তো আসেন আমরা আজকে ছাগলের দরদাম কেমন চলছে আপনাদেরকে একটু জানাই। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি কি ছাগল নিয়ে এসেছেন আজকে?
দুটো খাসি
এই দুটো কি খাসি? আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর দুইটা খাসি। ওয়েট আছে কেমন এই বড়টার? সাতারো আঠারো কেজি। আর ছোটটা চোদ্দ পনেরো। কত কি চাচ্ছেন বলেন?
দাম ছত্রিশ হাজার,
ছত্রিশ দুইটা। আচ্ছা দুইটা ছত্রিশ চাইছেন, কত কি দাম পাইছেন এই পর্যন্ত?
দাম তিরিশ বত্রিশ কইছি,
তিরিশ বত্রিশ কিছু। কত কি হলো ছাড়ার নিয়ে আছে?
আর দুই এক হাজার তো নাই।
আর দুই এক হাজার হলে ছাড়ে দেবেন না? আচ্ছা দর্শক জানতে পারলেন, আর দুই এক হাজার হলে ছাড়বে। আর এই বাচ্চাগুলো মাঝারি সাইজের,
ওই এই দুটো দাম হয়েছে নয় হাজার, এই খাসি দিতে আর এইটা দাম হয়েছে পাঁচ হাজার।
এটা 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 পাঁচ হাজার হয়েছে আর দুটো নয় হাজার। আচ্ছা দর্শক জানতে পারলেন কেমন দামে আসলে এখানে ছাগল বেচা কিনা চলতেছে। কি অবস্থা ভাই, ব্যবসা বাণিজ্য
ভালো না ভাই?
ভালো না? না ভেড়া তো মোটামুটি এক পাল নিয়ে আইছেন।
হুম,
আচ্ছা এই দুটো কি ভেড়া?
এই দুটো একটা মায়া একটা মদ্দা, এইটা মায়া এটা মদ্দা,
এটা মায়া, ওইটা মদ্দা। এটা মদ্দা। আর ওইটা কি ছাগল?
এটা মায়া, আর সবগুলো মায়া, একটা মদ্দা মায়া।
এটা মায়া। পাশের এটা সবগুলো মায়া, একটা আছে মদ্দা। আর ওই নিচে ছটা মায়া। তাহলে মোট কয়টা আছে আপনার? দুইটা, চারটা, ছয়টা। দর্শক ছয়টা মায়া ছাগল, একটা হচ্ছে সরি ছয়টা মায়া ভেড়া, একটা হচ্ছে মদ্দা ভেড়া, মানে একটা পাল। এই এই পালটা যদি আপনার যদি কোনো খামারে নিতে চাই তাহলে তো ভালো হবে, কারণ পাঁচটা হচ্ছে মায়া, একটা মদ্দা, হিটও ভালো দিতে পারবে, মোটামুটি একটা খামার ভালোভাবে পরিচালনা করতে পারবে।
প্রয়োজন
আচ্ছা ভাই, এই ছয়টা যদি একজন ব্যক্তি নিতে চায় সেক্ষেত্রে আপনি কত দাম রাখতে পারবেন?
চা দাম পঁয়ত্রিশ, তিরিশ হলে বেচতে পারবো।
চাওয়া দাম পঁয়ত্রিশ, তিরিশ হলে বেচেন, পাঁচশো তিরিশ, পাঁচ করে না, পাঁচ হাজার করে। দর্শক যারা নতুন খামারি আছেন তারা কিন্তু এইভাবে একটা সেট নিয়ে আপনারা যেহেতু একই পালের আনিছেন মনে হয় না, তাহলে এদের ওনার মাল না?
একই পালের এই এই সাহেবের মাল,
আচ্ছা আমরা ওনার সাথে কথা বলবো, যদিও তারপর একটু শেষ করে নিই। তো যেহেতু দর্শক একই পালের, সেহেতু মনে করেন যে এগুলো হিট মিট দিতে কোনো রকম ঝামেলা হবে না, মোটামুটি হ্যাঁ লালন পালন করতে আপনাদের সুবিধা হবে।
কোনো কোথাও দৌড়ানো লাগবে না।
তাই দর্শক যদি নিতে চান অবশ্যই আমরা এই ব্যাপারী ভাইয়ের নাম্বারটা জানায় দেবো, আপনারা যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারটা বলেন।
Zero one nine double one five seven two eight six two.
আচ্ছা এই মালগুলো হচ্ছে ভাইজানের, আপনি একটু এদিকে আসেন।
জি এই সাহেব।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
বাসা আছে বিরাট বটে, এটা খুলনা।
বিরাট বটিয়াঘাটা, খুলনা।
জি
আচ্ছা আচ্ছা, আপনার কি খামার আছে?
জি।
খামারে কতগুলো আছে এখন পর্যন্ত?
খামারে ওই তিরিশ পঁয়ত্রিশটা।
এখনো আছে?
জি, এখানে বিক্রি করে দিছি।
আর এই কটা বিক্রি করে দিলেন না? আচ্ছা, কি কি আছে আর খামারে? ছাগল আছে, গরু আছে নাকি?
গরু আছে, গরু আছে আটটা দশটা
গরু কতগুলো আছে? আটটা দশটা। তো বিক্রয় উপযোগী ভেড়া কি আর আছে আপনার?
আছে।
যদি কোনো দর্শকে নিতে চাই পারবে তো?
জি,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
zero one nine two six eight four zero five eight five.
আচ্ছা দর্শক জানতে পারলেন এই ভাইয়ের একটা খামার আছে। তা আজকে আপনি এগুলো কি ভাইয়ের কাছে বিক্রি করে দিচ্ছেন?
জি।
আচ্ছা যাক ভালো। তো ভাইয়ের নাম্বারটাও জানা দিলাম, যদি কেউ নিতে চান ভাইয়ের কাছে যোগাযোগ করবেন। এবং এই ভাই একজন ব্যাপারী, তার কাছেও বিভিন্ন ধরনের কালেকশন থাকে, আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
আচ্ছা, এই গারল তিনটা আপনার?
হ্যাঁ,
মায়া কয়টা আর মদ্দা কয়টা?
মায়া দুইটে, একটা মদ্দা।
একটা মদ্দা। এই বয়স কেমন আছে বলেন তো?
দুই দাঁত তিন দাঁত।
দুই হাজার তিন হাজার করে না? আর এটা হচ্ছে মদ্দা না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন দুইটা মায়া একটা মদ্দা আছে, গারল কুরাস। এগুলো এগুলো হাই পার্সেন্ট না, কারণ হাই পার্সেন্ট থাকলে এদের লেজ আরো লম্বা থাকতো, তাই না? আচ্ছা ভাইজান, এগুলো কেমন কি দাম চাচ্ছেন বলেন? লট ধরে
এ লাট ধরে মনে করেন বেচছি, লাট ধরে চল্লিশ
চল্লিশ হাজার বিক্রি করতে চাচ্ছেন আপনি, কিন্তু দাম দর কত পাইছেন এ পর্যন্ত?
তিরিশ বত্রিশ,
তিরিশ বত্রিশ। কত হলে ছাড়বেন ভাইজান এটা?
হয়তো এক দুই হাজার কম, হয়।
এক দুই হাজার কম হলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক দেখেন আপনাদের ওয়াইস কুরনি ভাই, বিশিষ্ট গরু ব্যবসায়ী, বেতাগা গরুর হাট। তো ভাই হচ্ছে আজকে দেখতে পাচ্ছি আমরা ভেড়া নিয়ে এসে। ভাই এগুলো মানে মা বাচ্চা নাকি?
হ্যাঁ, মা এক গাড়ির সাথে একটা দুটো চা, দুটোর সাথে দুটো চা।
আচ্ছা, এই দাড়ির সাথে দুইটা বাচ্চা, বাচ্চা দুটো কি বাচ্চা?
জি, তাহলে এটা পাঠা,
একটা হেলেন একটা পাটা। আর এটা কয় দাঁত হয়েছে?
ওটা ছয় দাঁত,
ছয় দাঁত। এটাও কি সেম?
এটা ছয় দাঁত, এটা
আর বাচ্চা দুটো একটা হলেন একটা পাটা। যাক মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই ছাগলগুলো বিশেষ করে খামারিরা নেবে, কারণ এই ছাগল কোনো হ্যাঁ যারা পাল লালন পালন করবে তারা নেবে শুধুমাত্র।
জি, যারা পালবে তারা।
তো দেখেন ভাই কিন্তু মাঝে মাঝে, ভাই এগুলো কি গারল নাকি ভাই?
গাল কুরাস।
গারল কুরাস, আমি তো তাই দেখতেছি লেজ লম্বা আছে, গারল কুরাস দর্শক এগুলো।
হ্যাঁ হ্যাঁ, সব করে আসলাম দেখেন।
হ্যাঁ, তো আমাদের ওয়াইস কুরনি বাইরে তো সবাই চেনেন আপনারা যারা আমাদের চ্যানেলে পুরনো দর্শক আছেন। ভাই কিন্তু বিশিষ্ট গরু ব্যবসায়ী। তো আজকেরা মোটামুটি ছাগল নিয়ে আসেন, ভেড়া ছাগল তো মাঝে মাঝে কালেকশন করা হয় না?
জি
আচ্ছা, যদি কোনো খামারি থাকে যে এরকম শখের বসে গারল বা ছাগল নিতে চাই, সেক্ষেত্রে তো আপনার ওই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে না?
অবশ্যই অবশ্যই দেওয়া যাবে। হ্যাঁ অবশ্যই।
আজকের এই সেট কেমন দাম চাচ্ছেন?
টোটাল মিলে চাইছি সাড়ে পনেরো হাজার চাইছি। মাল হলো কয়টা? ছয়টা।
ছয়টা সাড়ে পনেরো হাজার।
জি
আচ্ছা দর্শক, দামও কম আছে মোটামুটি। আর এই বাচ্চাগুলো তো বাড়ি নিতে নিতেই মনে হয় দুই তিন মাস পরে আবার মার মতো অবস্থা যাবে।
হ্যাঁ
আর ভেড়া তো মনে হয় মোটামুটি বছরে দুই তিনবার বাচ্চা দেয়।
হ্যাঁ, দুইবারে বাচ্চা দি।
আচ্ছা দর্শক, ভাইয়ের নাম্বারটা আমরা, গাড়ি প্রেগনেন্ট আছে?
এ আমার ওই দাড়ি কিন্তু ম্যাগনেট। জি,
যাক মাশাআল্লাহ, অনেক সুন্দর।
অনেক সুন্দর প্যাকেজ দর্শক। ভাইয়ের নাম্বারটা আমরা জানাই দেবো, যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন।
Zero one nine three five ছয়শো তেত্রিশ সাতশো ছত্রিশ। আমার বাড়ি বটিয়াঘাটা থানা, বিরেট গ্রাম, কোরলিয়ার ব্রিজের পাশে। আমার number zero one nine three five ছয়শো তেত্রিশ সাতশো ছত্রিশ। ভালো থাকেন।
গরু ছাগল ভেড়া যা লাগবে, গোশের কন আর যা কন ভাই মোটামুটি সব দিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
যাক আলহামদুলিল্লাহ ভাই। যাক ভাই শরীর তো সুস্থ আছে না? আসসালামু আলাইকুম ভাই। এই এই দুইটা কি ছাগল?
আলিম সাহেব।
আইলান ছাগল না? বয়স কেমন?
চার পাঁচ মাস।
কেমন কি চাচ্ছেন?
পাঁচ হাজার।
দুইটা আড়াই হাজার টাকা করে। কত হলে বিক্রি করবেন?
চার হাজার, সাড়ে চার হাজার।
চার হাজার। দর্শক দেখতে পাচ্ছেন যে মাঝারি সাইজের ছাগলগুলো কিন্তু দুই হাজার টাকা করে পিস এখানে বিক্রি হয়। আপনারা জানতে পারলেন হালান ছাগল। আচ্ছা ভাই, এটা কি বাচ্চা ভাই?
আইলেনে বাচ্চা ভাই, এই বয়স কয় মাস হবে না?
আইলানা বাচ্চা। বয়স কত ভাই এটার?
আট মাসটা, ছয় সাত মাস।
ছয় সাত মাস। আচ্ছা কেমন দাম চাচ্ছেন বলেন এটা?
দাম চাচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আচ্ছা কত হলে বিক্রি করবেন এটা? কত?
বারোশো, বারোশো হলে বিক্রি।
দর্শক দেখেন এটা বারোশো টাকা হলে বিক্রি করবে। এটা হালানের বাচ্চা, অনেক সুন্দর দেখতে, দেখেন কালো কালারের দেশি জাতের।